Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। আগের বছর মানে দু হাজার তেইশ সালের জুন মাসে আমরা Fountainstown Beach এ বেড়াতে গিয়েছিলাম। Fountainstown Beach County Cork এর সাউথ Cork কোস্টে অবস্থিত, Cork সিটি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে। তখন তো ব্লগ করব বলে কোনো ঠিক ছিল না, তাই আপলোড করা হয়নি। এখন তাই আপলোড করে দিলাম। আমরা Cork সিটি হল থেকে সকাল ওই দশটা চল্লিশ নাগাদ টু টোয়েন্টি এক্স নম্বর বাস ধরেছিলাম। এছাড়া দুশো কুড়ি বাসও যায়। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে পৌঁছতে। আমরা প্রায় সকাল সাড়ে এগারোটায় পৌঁছে গিয়েছিলাম। আর বাস স্ট্যান্ডটা একদম সমুদ্রের কাছেই, তাই দূরে হাঁটার কোনো ব্যাপার নেই, খুব সহজেই পৌঁছানো যায়। এখানে কার পার্কিং, টয়লেটস আর একটা কফি শপও রয়েছে। তবে ফুড ট্রাকও থাকে, যেখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা ওই ফুড ট্রাক থেকে ফ্রাইস আর চিকেন নাগেটস খেয়েছিলাম। ফুড ট্রাকটার ছবিও আমি অ্যাড করে দিয়েছি। এটা আসলে রকি বিচ, বসার জায়গাও রয়েছে, তবে আমরা বিচ ম্যাট নিয়ে গিয়েছিলাম আর সাথে কিছু স্ন্যাক্সও ছিল। এখানকার পাথরগুলো প্রায় পঁয়ত্রিশ কোটি বছর পুরনো। আমরা যখন গিয়েছিলাম তখন তো এখানে সামার, তাই ভিড়ও ছিল। এখানে ছুটির দিনে সবাই ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চারা বেশ খেলে, অনেকে সার্ফিং করে, কেউ কেউ আবার ট্যান হতে আসে, কারণ বেশিরভাগ সময় এখানে সূর্যের দেখা পাওয়া যায় না। ওই সামার টাইমে অনেকক্ষণ দিনের আলো থাকে আর ওয়েদারটাও বেশ ভালো থাকে। আমরা সমুদ্রে নেমেছিলাম, কিন্তু বেশিক্ষণ ছিলাম না জলে, কারণ খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর বেশি দূরও যাইনি, সামনেই ছিলাম। এখানে জল খুব ঠান্ডা আর ঘোলাটে নয়, খুব ক্লিন। এটা হলো কেল্টিক সি, যেটা আটলান্টিক ওশানে মিশেছে। বাচ্চাগুলো কি সুন্দর খেলছে। Fountainstown Beach এর কাছে মার্টেলভিল বিচও রয়েছে, তবে ওটা কয়েকটা স্টপেজ আগে নামতে হয় আর বাস স্টপ থেকে নেমে পনেরো কুড়ি মিনিট হাঁটা। আর Fountainstown Beach এর কোস্ট লাইন ধরে হেঁটেও মার্টেলভিল বিচ যাওয়া যায়, হেঁটে পঁয়ত্রিশ মিনিট মতো লাগবে।
সারা দিন কাটিয়ে আমরা তিনটে সাড়ে তিনটে নাগাদ বাসে করে Cork সিটি ফিরে এলাম। যাওয়ার সময় বাস Cork সিটি থেকে ডাইরেক্ট ফাউন্টেন্স টাউন যায়, কিন্তু আসার সময় ডাইরেক্ট আসে না, ক্রস হেভেন অবধি আসে। তারপর ক্রস হেভেন থেকে Cork আসার বাস ধরতে হয়। ফিরে আসার সময় ক্রস হেভেন ভিলেজের ওপর দিয়ে আসছিলাম। এটা মূলত ফিশিং ভিলেজ। খুব সুন্দর লাগছিল দেখতে, যেন কোনো ক্যানভাসে আঁকা ছবি। নীল সমুদ্র আর কত কত ইয়ট, বোটস। সারাদিন খুব সুন্দর কাটলো। সময়টা যে কিভাবে ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। শনিবার বা রবিবার ছুটির দিনগুলোতে এখানে আসাই যায়। আরও অনেক সুন্দর সুন্দর বিচ আছে, কিন্তু সবগুলো আবার বাসে করে যাওয়া যায় না, পাবলিক ট্রান্সপোর্ট নেই, প্রাইভেট কারে করে যেতে হয়। কেন স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি এলাম। Cork স্টেশনকেই কেন স্টেশন বলে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।